রাধে রাধে বন্ধুরা, আজকে আমার মেয়ে বিস্কুট বানিয়ে খাওয়াবে আমাকে। ওটার জন্য আটা নিয়েছি এক বাটি, আর একটু বেকিং পাউডার নিব, আর আধা বাটি মতন অস নিব, আর কালার আসার জন্য বেক কাস্টার্ড নিব একবার চামচ, আর একটু কফি ঢেলে দিব। ছাঁকনি দিয়ে ভালো করে সেঁকে নিবে, হাওয়াটা ঢুকবে না। আটার একটা গন্ধ বলে, তাই গন্ধ করার জন্য এলাচি পাউডার, দারচিনি পাউডার একটু মিক্স করে দিব গন্ধটা নেওয়ার জন্য। একটু বাদাম ঢালবো, বাদামটা আমার অনেক পছন্দ, তার জন্য ঢালছি। তোমরা নাও ঢালতে পারো, মনে চাইলে ঢালবে। একটু নুন ঢালবো। গুড়ের সাথে একটু ঘি দিয়ে ফেটাবে, বিস্কুটটা খেতে নরম হবে। ভালো করে ফাটাবে সুন্দর করে। গুড়গুলো আঠা আঠা, অনেক ভালো গুড়, সুন্দর করে ফাটাই নিবে। এগুলো ডেলি এখন এটার সাথে মাখবে ভালো করে, এটার সাথে সুন্দর করে মেখে নিবে। তোমরা চাইলে চিনিও ঢালতে পারো, আর ঘিয়ের জায়গায় বাটারও ঢালতে পারো। আমরা ঘি ঢেলে নিয়েছি, আজকে বাটার আনা নেই। গুড়ের সাথে মেখে মাখতেছে এখন, ভালো করে মেখে নিবে। এখন সুন্দর করে মাখা হয়ে গেছে। গুড় আর কফি দিয়ে মাখলে কালারটা ভালো আসে। এখন দুধ দুধ ঢালবে, দুধ দিয়ে আবার মেরিনেট করবে। সুন্দর করে মাখা হয়ে গেছে। এখন ফ্রিজে রাখা দেবো, আধা ঘন্টা রেখে দেবো। আধা ঘন্টা হয়ে গেছে বন্ধুরা, এখন নামিয়ে দিয়েছে। এখন এগুলোতে বানাবো। এখন তেল মেখে নিচ্ছি। এভাবে গোল করতে হয়।
এইভাবে ছোট ছোট করে পিস করব। তোমরা চাইলে কড়াইতেও বানাইতে পারো, নিচে নিমক দিয়ে উপরে একটা ইসে নিয়ে নিবে গামলা, তারপর বানাবে। এই বিস্কুটটা কাটিং করছে, বেশি পাতলা হলে ভালো হবে না, একটু মোটা সাইজ হতে হবে। এইভাবে হাত দিয়ে নিজে ডিজাইন বানায় নিচ্ছে, তোমরা গোলগুলো বানাইতে পারো। এইভাবে কাঁটা চামচ দিয়ে ডিজাইন দিচ্ছে, এই দেখো। এভাবে ঢাকনাতে বসিয়ে নিবে, এই দেখো কি সুন্দর লাগছে। উপরে বাদাম ছিটাই দিবে। এই দেখো এইভাবে সাজিয়ে নিবে তোমরা বানাইলে। একটা আলাদা ডিজাইন, চার কোনাচ্চা এখানে ডিজাইন দিবে কাঁটা চামচ দিয়ে তিন কোনাচ্চা বিস্কুট। এই দেখো বন্ধুরা, দুইটা দুই রকম ডিজাইন। একশো আশি ডিগ্রিতে টেম্পারেচার পনেরো মিনিট জন্য। এই দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে, এভাবে তৈরি করে খাবে বাড়িতে বিস্কুট। এই দেখো অনেক টেস্টি হবে, খেতে খুব ভালো লাগে আটা তৈরি করা বিস্কুট।